Nomine Patris et Filii et Spiritus Sancti.
মারা গেছেন পোপ ফ্রান্সিস। ভ্যাটিকানে নিজের কক্ষে নিঃশব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন পোপ ফ্রান্সিস। খ্রিস্টানদের ধর্মগুরু হলেও তিনি বিশ্ব মানুষের জন্য ভালোবাসার বার্তা ছড়িয়ে গেছেন। তার বয়স হয়েছিল ৮৮ বছর। দীর্ঘদিন ধরে ভোগা শ্বাসপ্রশ্বাসের জটিলতা অবশেষে থামিয়ে দিল তার কর্মময় পথ চলা। আর্জেন্টিনার ছোট এক পরিবার থেকে উঠে আসা তরুণ জর্জ ম্যারিও বার্গোগ্লিও জীবনের প্রথমে ছিলেন একজন কেমিস্ট। পরে সেই রাস্তা ছেড়ে তিনি হাঁটলেন বিশ্বাস আর সেবার পথে। মাত্র ৩৩ বছর বয়সে হলেন ধর্মযাজক, ৬২ বছর বয়সে হলেন আর্চ বিশপ। এরপর হয়ে উঠলেন পুরো বিশ্বের সবচেয়ে বড় খ্রিস্টান ধর্মগোষ্ঠীর নেতা পোপ ফ্রান্সিস। দক্ষিণ আমেরিকার মাটিতে জন্ম নেওয়া প্রথম পোপ তিনি। ইতিহাস গড়ার শুরুটা সেখানেই। মৃত্যুর ঠিক একদিন আগেই হাজার হাজার ধর্মপ্রাণ জনতার সামনে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন পোপ ফ্রান্সিস। সেখানে পোপ ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের ১৮ মাসব্যাপী যুদ্ধের ফলে সৃষ্ট শোচনীয় মানবিক পরিস্থিতির নিন্দা করেন। এমনকি ইসরায়েলি গণহত্যার তদন্ত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। পোপ ফ্রান্সিস তার কাজ দিয়ে যেমন প্রশংসা কুড়িয়েছেন, তেমনি সমালোচনার শিকারও হয়েছেন কখনো। তার সময় LGBT মানুষদের জন্য রোমান ক্যাথলিক গির্জার দ্বার খুলে দিয়েছিলেন তিনি। বলেছিলেন, তারা আমাদের ভাই বোন, তাদেরও সৃষ্টিকর্তা ভালোবাসেন, জানিয়ে অনেক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। পোপ ফ্রান্সিস ক্ষমা চেয়েছিলেন যৌন নির্যাতনের শিকার ব্যক্তিদের কাছে, কানাডার আদিবাসীদের কাছে, এমনকি রোহিঙ্গাদের কাছেও। বাংলাদেশে এসে তিনি রোহিঙ্গা শব্দ উচ্চারণ করে তাদের কষ্টকে স্বীকৃতি দিয়েছিলেন, যা অনেক বিশ্বনেতাও করতে পারেননি।